ওই জায়গা যে সিন্নি আছে, থামো থামো, কবা দাও, তুমি বড় ভাই কবা দাও।
শাহজালাল
ওই জায়গাটা সিন্নি আছে, ওই সিন্নিটা আবার বিক্রি করছে কা?
সিন্নি ডাকো, ওই ডাকো মুখে সিন্নি দাও,
হ্যাঁ, সিন্নি লিয়ার জন্য তোরা আছে প্রশ্ন।
ওই ডাকে ওই ওই পিপ ডাকো হ্যাঁ
ঘরটা ঘরটা করছে কিসের জন্য? ঘরটা করছে কিসের জন্য? মাজার থেকে সিন্নি যায় না, সিন্নি তো মাজার কেউ যায় না। সিন্নিটা আছে ঘরতে বালতি বালতি লেদা আছে, গাবলা গাবলা লেদা ঘরত আছে। ওই ঘরের থেকে আবার কেজি ভাব আবার বিক্রি হবে, লেদা কটকটি বানাচ্ছে।
খটখটি হয় হয়।
তুমি জানিন?
বরাবর তুমি একটা কথা কবি না, তুমি কিছু জানি না জানিন। সারা জীবন আমি দেখলাম, আমি আবার কত দেখবো, সাদিশপুরের মানুষের হক নেই, ঘুরে হারি করে হক আদায় করছে বোধা মামা।
তুমি আমার থেকে বেঁচে গেছেন, আমার থেকে আমি যাইনি, আমি যাইনি, আমি গেছি দুই দিন, দুই দিনে আমি সমস্ত ব্যাপার আমি বুঝে নিছি।
হ্যাঁ হ্যাঁ
এই জীবনে দুই দিন গেছি, দুই দিন আমি তামান তামান মতো আমি জানি লিয়া। মাজারত কোনো সিন্নি বলে কোনো জিনিস নাই, সমস্ত সিন্নি গাবলা, তারপর বালতি ভরে নিয়ে ওই লেদায় ওই মন্দিরের দাসে, মন্দির থেকে আবার কেজি ধারা বিক্রি করছে, কটকটি আলা লেদায় কটকটি বানাচ্ছে।
কে বোধা মামা, ওইটা বলে দুধ বলে দাসে, আবার উবড়ে উবড়ে দাসে,
হ্যাঁ, দুধ আবার উপরে দাসে ওঠে, দুধ দেখাটা দুধ ওঠে, বিক্রি করে ফেলছে, দুধ থুসে।
ওই পাই বলে আবার বলে ইয়াদ বলে দেওয়া লাগবে,
হ্যাঁ, ওটা পায়েস দাস ওঠে।
ওরা দেখাবে
সব খাই ফেলাছে। হ্যাঁ হুম
মাজার খেলা না দাসে কি জানিস? ওই যে গোড় গোড়ে পারত যে আসো, ওই গোড়ের ওখানে দাসে কেউ পাঁচ টাকা কেউ দশ টাকা, তো সত্যি পারছো দাসো,
ও বোধা মামা শোনো,
ওই ওই কটার টাকাই ওতে পাই। ছিন্নি কোনো গোড়ের বাতা ছিন্নি কোনো দিন দুইবার গেছো, দুইবার মিলে গেছো, একশো টাকা ছিন্নি ঘুরে পারত যায় না। মন্দির হলে তোমার এঠে, হ্যাঁ মন্দির হলে এঠে, আর গোড় হলে দুই ভাই বাড়ি ওঠে গুড়। এখান থেকে ধারা ধারা ওই পোলা বিক্রি হচ্ছে, কটকটে আলা বস্তাকে বস্তালে চলে যাচ্ছে, লেদা ওই শুকে শুকে কটকটি বানাচ্ছে, মিশিং দিয়ে কটকটি বানাচ্ছে কুটে নিয়ে,
বোধা মামা শোনো শোনো শোনো, ওই বাবা যে আছে না, ওই মাদ্রাস বাবা আছে, বাবার আবার হলে ইয়া আছে কি কয় মুড়ি আছে, মুড়ি দান কথা কি বরকত যদি লিভার চাও বাবার পায়ে তেল দাও, সেই হয়েছে। বরকত লিবে আবার তেল দিবে, বুঝতে পার নেই? বরকত লিবিন না, বরকত লিবে।
আবার গোয়াও মারবে তো। বরকত বরকত লিবা গেলে গোড়ত যেতে হবে, গোড়ে পারত ও সিন্নি দেওয়ার থেকে গোড়ে পারত যেতে হবে।
হুম বরাবর না কও কিছু কও
সিন্নি একটু ডাকো হয় সিন্নি কর গেছু
সিন্নি যাইনে জোরে সিন্নি যে লইকু
তো যাইকা মানুষ তাহলে
গেছু কেন তো কোথায় ডাকো হ্যাঁ সুলতান সাহেব ডাকে
স্বপ্নার স্বপ্নার বাটা ইয়া স্বপ্নার হলে ডাকার কি করে গেল যে মাঝখানের সিন্নি ম্যানেজ করা মানে সে সেরে কি কি কয়ে গেল এটা?
করা যাবে না তো মানে করে কেন?
স্বপ্না বাড়া যে হাদি যদি না জানে তো আবার ভাঙ্গে চুরে দিল কেন?
করা জানে মানে ছাড়ছে বউ বউ যাই দেখো তাক বাজ।
কথা কি হ্যাঁ সিন্নি করা যাবে, কত লেদায় গুড়ের পারত দাও, কেউ মন্দিরের দাসিন দিকে খাসে
মন্দির আবার কোথায়? মন্দির আবার কিসে?
ঘরটা বাড়া নেই, সিন্নিটা জানে ঘর ডাল হয়,
তাহলে মন্দির
ওরা মন্দির জানেন না তুমি
ওরা মন্দিরই তো ওটা
মন্দির
কি বোঝা মামা, এটা মন্দির বলা লয় কি কয়
না, ওরা ঘর করে না, ওরা ইয়া করেছে
মন্দির ওরা মাদার,
কি বলা পালা কি কয় মন্দির বলে ওটা মাথা জানেন বোঝা মামা।
হয়, ওটা গুড় আছে, ওটা মাজার।
ওরা মাদারের ঘর।
বরাবর এলা এলা কিন্তু ভোদা মামা কিন্তু ভন্ডামি করছে।
এটা নিয়ে শোন শোন, আরে দেখ, এটা নিয়ে মানুষজন বুঝাতো যাই যা পারুছে, হ্যাঁ, যার যার শক্তি তাই তার ভক্তি করুছে
খাতে যারা যায় যাচ্ছে তাতে
হ্যাঁ
নাকি? তোর শক্তি জুটিতে ছোট গাবলা এক গাবলা আছে, আমার শক্তি জুটিতে আমি বড় গাবলা এক গাবলা আছি, আর একজন
খাতে দিয়ে আসে এরা নানি খাতে।
সেলা বিকে বিকে খাচ্ছে।
আর একজনের শক্তি জুটিতে নাকি দুই দেখতে আনলো এক দেখতে ধরে লেতা আছে, যার শক্তি যার শক্তি বেশি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওঠে না আবার বুঝাচ্ছ পল্লাতে ধারা ধারা বিক্রি কথা কটকটে আড়ালিয়ে চলে যাচ্ছে, ওঠে হেনি শেষ।
ওর থেকে এক বাম্পার আড়াই
মাছ না এখন আবার কত করে বিক্রি হয়?
কটকটে বড় হেবি।
এই যে কটকটি খাস না, মুই মুই জীবনে মুই গেছো মাত্র দুইবার, এই দুইবার যার হাল ভাঙে হচ্ছে মুই দেখে শুনে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কটকটি সমস্তই এই পোলা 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 ভাতের এই কটকটিরা সামান,
বোধ মামা পাশ হয়ে গেছে জানিস, সব কিছু পোলা ভাতের।
হ্যাঁ সব কিছু পোলা ভাতের কটকটি, যত রকমের কটকটি আছে সমস্ত এই পোলা ভাতের।
এ ওরা বেটা কি কি সম্ভব? এলা এলা পোলাতে বান্ধাই কেমন আব্বা?
এক কেজি করে
মধ্যে শুকাই বুঝা আছে, মধ্যে শুকাই যে মিশিং যে কাটা কুটিস না, এইভাবে কুটা আনে, কুটা আনে ওর সাথে গুড় দেয়
হ্যাঁ হ্যাঁ কেমন আব্বা ঠিক।
কে?
ইয়া করে দিয়ে কটকটি বানায়। দেখিস এই এই ডান কান্দে, মানুষের মুখে শোনা লাগবে না, তুই নিজে হাতে কটকটি আনে বাড়িতে আনে খাবো, তুই ওটাই খাবো।
ও সরল ভাই। হ্যাঁ হ্যাঁ হুম
মুখের সাবে দেখবো চাউল ভাত বাড়াবো, ভাত
ভাত বলে সুগা হয়।
ভাত আটার কটকটি ওই রকম ওই রকম হবে না, মরমরা হবে না, আর বদি বদি হবে না।
হ্যাঁ হয় হয় বোতা মামা এলা দেখে আছে না দেখলে কোন থেকে পাবে
টাকার লয় তো কি হয়েছে?
কোনগুলা সমস্ত ওলা পোলা ভাতের, ওই যে ভাত যেই ভাত তুমি ছিন্নি করে যেই ওই লেদা ঘরত যাচ্ছেন না, এই এই দিন যায় দেখবো, হ্যাঁ এই
পোলা ভাতে
ওলা বলে সুগার
যদুর যা যদুর আল্লাহ তো দাঁড়া তুই আর যদুর যা, হ্যাঁ যাইয়ে দেখবো ছিন্নি লেদা তুই দিয়ালি, হ্যাঁ দিয়ে আসে তারপরে দেরি করবো, হ্যাঁ এক দুটার পর আবার ওই জায়গা যাবো, ওই যেখানে তুমি ছিন্নি দিয়ে আনি ওখানে যায় দেখ,
চলে গেছে।
ঝাল ঝাল নুন নুন লাগবে পোলা ভাতের হলে তোরে।
ওখানে যাবি, ওখানে কি ওটা ঝাল লবণ কে দিবে?
ঝাল ঝাল নুন নুন লাগবে। হ্যাঁ
ওটা ঝাল লবণ কিসের দিবে? কটকটি ঝাল লবণ দিবে, সমস্ত তো দেওয়াই আছে।
না না দেয়াই তো আছে। হ্যাঁ দেয়াই আছে, তারপর দরকারটা কি?
ভাত
তারপরে
হুম
ধুলে তো মনে করে
দুটার পর
হুম হুম
ঝাল যাবে না তো, যাবে ঝাল নুন
দুটার পর যাই দেখবো পল্লা ধরেছে, হ্যাঁ
পাল্লা দিয়েছে। হ্যাঁ
যাবে ঝাল যাবে না।
পল্লা ধরে বিক্রি করছে কটকটালারা, বস্তালে চলে আসে।
বস্তা। হয় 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 হয়।
হয় এই যে সারের বস্তাগুলো নেয়, সারের বস্তাগুলো লে চলে আসে, বস্তাকে বস্তা লা পেলে টাকা ওটা দিয়েছে, ভারতকে তুলে চলে যাচ্ছে।
শোনো ভোদা মামা, এই এলাকার লোক যত এলা যায় এই এলা ছিন্নি করে দিয়ে আসবে, ওটকে যারা ছাই আছে ওরা হলো বাম্পার মারবে, ওরা বাম্পার মারবে।
হয় বাম্পার মারবে
কি কথা না এক ঠিক একে ঠিক কথা।
আটা কুটে আনেই তো বানায়।
ভোদা মামা এলা জানা জানি বারাব্বা।
ওলারি কটকটি ওই চাউল লেদা ওই ভাতটা লেদা এ ভাতটা লেদা পলিথিন বিছাই, এত বিশাল পলিথিন বিছাই ফাঁকত, কেউ ছাদের উপর পলিথিন বিছাই, বিষে ওই ভাতটা শুকাই, শুকে যে আটা ভাঙে না গম ভাঙে না আমরা ওই রকম মিশিং হচ্ছে তা ফেলাই, ফেলে আটা করে লাই নিয়ে থিয়ে ওলা রানে কটকটি বানাই।
হুম হয় হুম কা ভোদা মামা শোনো শোনো শোনো। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য দেখিস না মলকার মতন দেখিস কটকটি খাই দিন সমস্ত মলকা।
হ্যাঁ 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 কা ভোদা মামা ওই পোলা যে শক্ত আর হলো ওই ওই হলো ক্ষীরটা লরম, ওলা আবার কিঙ্গা করে কি করবে? লরম এলা কিংকে মাপবে পোলা, ওর ক্ষীর দেয় না
কোটে ক্ষীর আনবে, কোটে ক্ষীর ক্ষীর দেয় ওরা ভিন্ন খেয়ে ক্ষীর আনবে, ওরা ক্ষীর ওরা ক্ষীর ভিন্ন খেয়ে আনবে, ওরা ওই ওই ক্ষীরের কটকটি আনবে, ক্ষীর ওরা খাই ফেল দিবে, ওরা খাই ফেল দিবে,
তোর ওই ক্ষীর আবার কিংকে করবে? হলো কটকটি আনবে কিংকে ক্ষীর দেয়া খাই ফেলবে লয় খেলাটা এই এই জন্যই আছে এটি।
ওরা খাই ফেল দিবে ওরা।
হয় হয়।
ক্ষীর যত দেবো ক্ষীর যত দেবো তত তারা খাই ফেল দিবে।
কত ফকির যায় দেখো,
ক্ষীর আনাও বিক্রি করবে না, ক্ষীর বিক্রি হবে ফকরনি ঘরে খানা খেয়ে দিবে।
কা কা ভোদা মামা? হয় হয়।
আমি হয়তো ফকরনি, আমি ঘুরে পোলা বিক্রি করে
ওই যে পোলাগুলা নাই ভোদা মামা, যে শোনো শোনো, যে পোলা পল্লা দে মাপে মাপে কিনে লাই কি কে হয়
না না, যারা তুই বিকালু ওটা ঘরের মধ্যে বিকালো, আমি পোলারা কেজি ইয়া মন ভাব ধারা ভাব কেজি ভাব কিনে দিবে।
কিনকে বিকাবে পোলাটা?
চাউল চাউল বিকাতো না,
ঠিক আছে ভোদা মামা, ঠিক আছে। বাবা বাবা বাবা, তুমি এখনো কিচ্ছু জানেন না।
মোর অত জানার দরকার নেই।
হয় তাহলে কিনে লিয়ে বিক্রি করে ওই বেলার থেকেই,
কটকটি কাটছে নি বানাই, অত কটকটি কুটা কুটা আছে মাঝখান। হ্যাঁ ভাতের চাউল, তুমি ভাতের চাউল কুটে নিয়ে, হ্যাঁ ভাতের চাউল তোমার তুমি তুমি এ বাটে চেষ্টা করবেন, ভাতের চাউল তুমি মিশিং তিনি ডলে আনবেন, যে আটা ভাঙা মিশিং আছে, হ্যাঁ এই আটা ভাঙা মিশিং দিবেন, ভাতের চাউল ওই মিশিংয়ে ডলবে না, অন্য মিশিং দিয়ে রাখবেন।
ওই বেলায় শক্ত করে। হুম হুম।
এই আলু চাউলের আটা যে মিশিং ডলবে, এই মিশিং ভাতের চাউল চলবে না। হয় কি নাই, হয় কি নাই বলে কাছে তা কি যেটা মনে সেটা চলবে না, হবে না।
অনেকগুলা মিশিং আছে বোধা মামা।
ডাবো চাউল হবে, কোনটা হবে জানিস?
ওই লালটি লালটি সাদা কোয়া কোয়া
ডাবু চাউল কুটে দিবে না আর
কি সমস্ত হবে না।
সমস্যা হবে না বোধা মামা জানে।
দুশনা চাউলের তুমি ওটা যাবো আটা বাড়াবে না।
হয় বোধা মামা শোনো, আমি কয়েছি
ডাইরেক্ট তুমি এক সিদ্ধ আটা বাড়াবেন, এক সিদ্ধ চাউল করে ডাইরেক্ট করে নিয়ে শুকাবি, শুকে শুকালে যাবেন, ওরা আরো তাও কল থাকে যায়, তাও কল থাকে যায়।
আর অত পোলা কুটে ফেলে
ও ভোদা মামা, ওই আমি ডাপু চাউল ভিজে ভিজে কোলাত লেগে গেছি, ভাঙে দেবো তো শালা ইয়া আছে মলকা আছে, মলকা হবে ভোদা মামা, মলকা হবে।
মলকা হবেই, মলকা হবে, ওটা
শালারা
খুদাই
মলকা হবেই,
শালারা বানায় ভিন্ন করে কলি বানাছে,
বেসাই
ভিন্ন লয় ভিন্ন লয় মলকা হবেই।
খুদাই বেসাই পায়
নেট ভাঙ্গে বাড়ায়, নেট ভাঙ্গে বার হয়ে যায়।
মলকা হবেই। হয় হয়, নেট ভাঙ্গে গুটা গুটা হয়। ভোদা মামা শোনো, ওকে
কটকটে আমি খাইয়ে দেখেছি বলছি সমস্ত কটকটে মলকা,
মলকা একটা ঠিক করছি, ওকে কল নাই,
সমস্ত মলকা।
কল নাই। হয়
আসো কটকটে মুখ দিলে মলকা মলকা লাগে,
অত পোলা কোটে করে সুগাবে।
ঠিক করছি, আমি একবার খাসি
তোমার মতন লোকেই নেতা শুকাবে।
মলকা মলকা কিনে দিলে খুঁটি খুঁটি লাগে না।
হয় এই যে গরু, এই যে গরু খামড়া খুদি খুদি কিনে কিনে, হ্যাঁ এরকম।
হয় হয়, খুঁটকি লাগে না, ওলা ওলা হয়।
এইবারে যাস, যদি বাঁচা থাকিস এবারে যাস, যায় দুটার পর যাই দেখবো যে পল্লা ধারা ধরে দিতে বিক্রি কর।
বোধা মামা, ও মামা আসেন মামা, এদিকে চলে আসেন।
মোরা মোর যে দুই টিপ গেছো, দুই টিপ মোর যায় দেখে মোর জানা হয়ে গেছে।
আচ্ছা স্যার, কথা দিতে রেকর্ড করে দেন। শুনে।